দাদা
হ্যাঁ দাদা, সদাই নেই কাছে বিশ টাকা দাও। বিসমিল্লাহ বলিয়া মুখের জবান লাতু খুলে যাব, জবান খুলবো কি?
এখন
বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করি ভাই, হাজার হাজার লোকেদেরকে সালাম জানাই।
এই।
আমি শিল্পী রানা বাপ্পি, সবাই রে জানাই বন্ধু
মাটি দিকে আইগে ভাই।
যা।
হে। পিয়াস খানে প্রযোজনায় এই কাহিনী হয়, লাতু নামে একটা ছেলে শুটিং স্পটে রয়। তা ওরকম দাদা হাতে লিখে।
আটকা ধরছে এটা কমই না।
তাহার একটি ইচ্ছে ছিল শুটিং করিবে বন্ধু হে। ইচ্ছেগুলো কোনো দিনও পূরণ হয় না, নাতি দিয়া পিয়াস খান বাই করিয়া দেয়। শুটিং স্পটে পিয়াস খানের আর শুটিং হয় না বন্ধু রে। তারপরে তেলা তোর জিদ হইয়া যে যায়, সে চিন্তা ভাবনা করে শুটিং করবে হায়।
আর এটা পারলাম না, আর
শুটিং এতে যাইয়া লাতু কি কাহিনী গড়ায় বন্ধু রে।
এক না এবার
শুটিং এর কাজ লাতু শুরু করে দেয়, পরিরে নিয়া লাতু শুটিং করে হায়।
তোর দাঁত পোকাই খাইছে যে
প্রথম দিন শুটিং এ যাইয়া বৃষ্টির ধরা খায় বন্ধু রে।
মার মান তোরে,
সে কি চাকর কার কইলি কইলি মাম। তারপরে তে দরা খাইয়া বাড়িতে আসে, হতাশ হইয়া যায় আমার টেকা লস হইল রে।
ওই জন যা, ওই যে দেহ গাছ, দেহ গাছ যা, খেয়াল গাছ আছে যা, ওই যে খাইতেছে যা, কবি যে বাইরে দেন দুটা নিয়ে যা, তোর ভাই দুটা মুন্ডে যা।
কি করিব কোথায় যাব বাই বাকুল পায় না লাতু হে।
হয় সাব্বির নাই।
পরের বারো আরেকবার শুটিং
এখন তোরা মার এখন তোরে তোর কবার কাছে রোমান্টিক কিচ্ছা, তুই এনে জীবন কাহিনী শুরু কর।
এবার কোথায় যাই তুই? রোমান্টিকই তো কম এখন আস্তে আস্তে তো মানে শুরু হয়, মানে
না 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 না
কি কি আস্তে আস্তে কাহিনী বানা।
না, তাহলে বাদ দে। আমি আমি কই।
পরের বারো লাতু শুটিং শুরু করে, শুটিং এতে যাইয়া নায়িকার দিকে তাকায়।